বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি নূর। নতুন আরও একটি daily lifestyle blog video দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলে আরও একবার welcome করছি। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে আমাদের থেকে মাহে রমজান মাসও চলে গেল, সেই সাথে ঈদের আনন্দটাও হচ্ছে শেষ হয়ে গেছে। তো সব কিছু কাটিয়ে এখন আবারও নিজের সংসারে ফিরে এসেছি। আর নিজের সংসারের মতো কোথাও পৃথিবীর আপনি যত শ্রেষ্ঠ জায়গাতে যান না কেন, যত বিলাসবহুল জায়গাতে যান না কেন, আপনার ওই যে সাদামাটা লাইফ স্টাইল এবং কি ছোট্ট একটা বাসাতে যেখানে কিনা থাকলে আপনার এত বেশি শান্তি লাগবে যেটা আসলে বলে বোঝানো যায় না। পৃথিবীর যত বিলাসবহুল জায়গাতে যাবেন সেখানে কিন্তু আপনার সংসারের মতো শান্তি আপনি কোথাও পাবেন না, কারণ সেখানে সেই বিলাসবহুল বিলাসবহুলে, আর আপনার সংসার আপনার সংসারই। আর আমার সংসারটা আমার কাছে স্বর্গের চেয়েও সুন্দর মনে হয় এবং কি সোনার চেয়েও খাঁটি মনে হয়। তো আশা করছি আপনারা অনেকে আমার ব্যাপারটা বুঝতে পারবেন, আর অনেকে আবার স্বর্গের চেয়েও মানে স্বর্গের ব্যাপারটাও হচ্ছে ভুল ধরতে পারেন। সেটা আসলে ওই যে বলা হয় না যে কথার প্রসঙ্গে বলা আর কি, ওই রকমই আর আর কি। যাই হোক, এই দুনিয়াতে আপনার মনে করেন যে সমালোচনা করার মানুষের কোনো অভাব হবে না, তবে আপনার যে আলোচনা করবে বা আপনার নামে প্রশংসা করবে এরকম মানুষের খুবই অভাব। তাই নিজের প্রশংসা নিজে করতে শিখুন, নিজেকে নিজে ভালো রাখতে শিখুন। কে কি বলল তা নিয়ে আসলে আমার অত একটা মাথা ব্যথা নেই। আপনাদের যা যার যেটা মনে হয় সেটা অবশ্যই বলে যেতে পারেন, এটা আমার কোনো আসলে আমি বিষয় মনে করি না। যাই হোক, নিজের সংসারে এসে নিজের সংসারটাকে খুব সুন্দর করে আবারও গোছানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সেই সাথে আপনাদের সাথেও রেগুলার হওয়ার চেষ্টা করব, কারণ আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন। যারা সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক বেশি মোটিভেট করে। যেটা হচ্ছে কিছু হেটার্স আছে, তারা হচ্ছে অনেকে অনেক কথা বলেন, আসলে আজকের ওইদিকে যাব না, অন্যদিন আপনাদের জন্য এরকম বিষয় নিয়ে একটা ভিডিও আমি মেক করব। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক দিন পর বাজার এনেছে, কারণ হচ্ছে গত একটা সপ্তাহ কিন্তু আমি বাসায় ছিলাম না ঈদের থেকে আর কি। আর শেষ দশ রমজানে আপনাদের ভাইয়া তেমন একটা বাসায় ছিল না, ওই যে সকাল আটটা বাজে সাতটা বাজে বের হতো, ফিরতে ফিরতে রাতের প্রায় বারোটা বাজতো। মানে বলা যায় তার সাথে আমার সাথে খুবই কম দেখা হয়েছে। ওই যে অল্প স্বল্প যে টুকটাক বাজার আনতো সেগুলো দিয়ে কোনো রকম আমরা চালিয়ে যেতাম, কারণ হচ্ছে আরফান ছিল না, আমি একজন মানুষ, আর আরাফ আরাফ তো ছোট মানুষ, আপনারা সবাই জানেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার মামার বাসায় বেড়ালাম।
সব বাসা মোটামুটি বেড়ানো হয়েছে। তো এখন তো নিজের বাসা আসলাম, নিজের সংসারটাকে এখন গোছানোর পালা। তো বাজার সদাপাতিগুলো আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন হচ্ছে চলে আসছি আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নেব। প্রচণ্ড আলো আর প্রচণ্ড বাতাস, যার কারণে হচ্ছে আসলে কেন জানি ভিডিওর কালারটা একটু অন্যরকম হয়তো আপনাদের কাছে মনে হবে। তো আমার আসলে যেহেতু এখন বর্তমানে পর্দা নেই, যার কারণে আমি পর্দা না লাগিয়ে কাজ করি বলে হচ্ছে আমার এই অবস্থা ভিডিও। তারপরও আসলে যার ভালো লাগবে সেই তো দেখবেই, আর যার ভালো লাগবে না তারা চাইলে প্লিজ আমার ভিডিওগুলো ইগনোর করতে পারেন। কারণ এ এক জীবনে, ছোট্ট একটা জীবনে সবাই সবার প্রিয় হতে পারে না, সবার থেকে সবাই ভালোবাসা নিতে পারে না, যেটা আমি পারিনি। আমার এই জীবনে আমি সবার সাথে মেশার কম চেষ্টা করিনি এবং কি সবার সাথে ভালো থাকার, সবাইকে ভালো রাখার চেষ্টা কিন্তু কম করিনি। কিন্তু দিন শেষে তারপরেও ওই যে আপনি না আমার মানুষটা যার জন্য, যাদের জন্য করেছেন, তারা কিন্তু দিন শেষে আপনার জন্য সমালোচনাটাই রাখবে, ভালো কিছু আপনার জন্য বরাদ্দ থাকবে না। আমাদের সমাজের মানুষগুলা খুবই কি বলে একদম কালো প্রকৃতির একজন মানুষ। আপনার মুখের উপর এক, আপনার সামনে একরকম, আপনার পেছনে একদম পুরোটাই ভিন্ন, যেটা আপনি নিজে নিজের থেকে প্রমাণ পেয়ে থাকেন। আমি আসলে বলা যায় অনেক অনেক প্রমাণ পেয়েছি আমি, যার কারণে অনেক অনেক প্রমাণ পাওয়ার পর থেকে আমি নিজেকে অনেক বেশি মানে একা একা পথটা আমি বেছে নিয়েছি। একা থাকতে আমি আসলে এখন বেশিরভাগ পছন্দ করি। তারপরেও হয় না যে নিজের কাছের মানুষগুলোর জন্য বা নিজের জন্য, সন্তানদের জন্য বা হচ্ছে নিজের ভালো থাকার জন্য অনেক অনেক পথ বেছে নেয়। বলা যায় আমিও সেরকম, আমিও পথ বেছে নিয়েছি। এখানে একান্ত আমার ভালো লাগা, আমার মন্দ লাগা, আমার সব কিছু থেকে আমি বলবো সবসময় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর কখনো বলবো না যে আমি খারাপ আছি, কারণ হচ্ছে খারাপ থাকলেও কেউ আমার পাশে এসে দাঁড়াবে না, ভালো থাকলে সেটা অন্য ব্যাপার আর কি। তা আমি মানুষটা যেহেতু সাদামাটা আমার লাইফ স্টাইল, যেহেতু হচ্ছে আমার নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমি বিলং করি, তো আমার সাথে আসলে অন্য আট দশজনের তুলনা হয় না। কারণ হচ্ছে তারা তাদের লাইফ লিফট করে, আমি আমার লাইফ লিফট করি। যাই হোক, আমি আমার আসলে মনে বলা যায় আজকে কতটা দিন, মানে অনেকটা দিনে আমার মনে তেমন একটা শান্তি নেই। ওই যে আছি, চলছি, ফিরছি, খাচ্ছি এরকম আর কি। তারপরও বলবো যে একদম খারাপ ছিলাম তা তাও না, দিন শেষে বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি সুখে আছি। তারপরেও হচ্ছে আমার কিছু যারা হচ্ছেন আমার প্রিয় ভাই বোনেরা আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত আমার খবর নিচ্ছেন যে আমি কেন ভিডিও মেক করি না, আমি কেনই বা আপনাদের সাথে রেগুলার হচ্ছি না। তো আমাকে আসলে মীরা আপু সবসময় হচ্ছে বিদেশ থেকে হচ্ছে উনি আমেরিকা থাকে, ওখান থেকে আপু সব সময় আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, প্লাস হচ্ছে ফোন দিয়ে কথা বলেন। এমন এরকম অনেক আপুরা বা দেশ থেকেও আমাকে অনেক অনেক হচ্ছে মানে আমাকে নক করেন যে আমাকে আমি কোথায় আছি, আমার খোঁজ খবরগুলো নেন, তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ। কারণ হচ্ছে আমি এই ছোট একজন নগণ্য মানুষকে আপনারা অনেক বেশি প্রায়োরিটি দেন, এতটা ভালোবাসবেন যেটা আসলে ভাবতে গেলে অবাক লাগে। বর্তমানে হচ্ছে যাদের টাকা আছে তাদের ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না। সত্যিকার অর্থে তাদেরকে আশপাশের মানুষও যে টাকার কারণে ভালোবাসে, কিন্তু তার চরিত্রটা কেমন, তার মন মানসিকতাটা কেমন সেটা কিন্তু বিবেচনা না করে যে তার বাবার টাকা কত আছে, তার হাজব্যান্ডের টাকা কত আছে, তার ভাইয়ের টাকা কত আছে, সেটা বিবেচনা করে কিন্তু সমাজের মানুষ কিছু মানুষকে অনেকটাই প্রাধান্য দিয়ে থাকে। আর সত্যিকার অর্থে যাদের আসলে মন মানসিকতা, তাদের যাদের আসলে বলা যায় সব কিছুই আল্লাহর রহমতে ভালো আছে, তাদেরকে কিন্তু সমাজে অনেক বেশি অবহেলা করে, যেটা আসলে বলা যায় এটা আসলে অবহেলা, মারাত্মকভাবে অবহেলা করে। তো যার কারণে আসলে সবসময় চিন্তা করি যে নিজের ভালো থাকা, নিজের মন্দ লাগা কারো কাছে আসলে শেয়ারও করব না। শেয়ার করলে মানুষ হচ্ছে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার সাথে কাজ করবে, আপনাদের সাথে সেরকম আপনার সাথে সেরকম বিহেভ করবে। তা আমি আসলে এগুলাকে আসলে তেমন একটা পাত্তাই দিই না বলা যায় বর্তমানে। কারণ হচ্ছে কে আমাকে ইগনোর করলো, কে আমাকে পাত্তা দিল না, কে আমাকে দাম দিল না, সেটা আমার কাছে কিচ্ছু যায় আসে না। আমার কাছে যায় আসে আমার আল্লাহ তাআলা আমাকে ভালোবাসুক এবং কি আমার স্বামী সন্তানরা আমাকে ভালোবাসুক এবং কি আমার স্বামী যেন সব সময় আমাকে প্রাধান্য দিয়ে থাকে এবং কি আমাকে বুঝতে পারে, এটা আমি সব সময় আল্লাহর কাছে চাওয়া। এছাড়া আমি কাউকে পরোয়া করি না, আল্লাহর মানে একমাত্র আল্লাহকে ছাড়া আমি কাউকে সমাজে পরোয়া করে চলি না। আমার খাওয়া আমি খাই, আমার হাজব্যান্ডের কষ্টের পরিশ্রমের টাকায় আমি হচ্ছে চলি, আমি কারো টাকায় চলি না। আমি সবসময় বলবো এখন থেকে আমি নিজের প্রশংসা নিজেই করব, নিজেকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, মনের আসলে আপনারা হয়তো অনেকে বলতে পারবেন আপু আজকে এত কষ্টের কথা কেন বলতেছেন। মাঝে মাঝে জানেন না, মানে এমন কিছু পরিস্থিতি আসে, এমন কিছু সময় আসে, তখন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের মানে দিকে তাকিয়ে ছাড়া কোনো মানে কোনো কিছুই করার থাকে না। আপনি সমাজে একটা কথা বলতে গিয়ে যাবেন, সেখানে আপনার হাজারটা বাধা আসবে, আপনাকে হাজার জনে হাজার ধরনের কথা বলবে, যেখানে আপনি প্রতিবাদ একজন মানুষ করতে পারবেন না, কারণ আপনার আশপাশে কেউই নাই, আপনি একাই একজন। যার কারণে আসলে সবসময় চেষ্টা করি কাউকে প্রায়োরিটি দিব না, নিজেকে, নিজের সংসারকে, নিজের স্বামী সন্তানকে প্রায়োরিটি দিব। যারা আমার সুখের সময় ছিল, যারা আমার দুঃখের সময় ছিল, তাদেরকে কিন্তু আমি সত্যি কথা আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে আমি গেঁথে রেখেছি। কে আমার খারাপ সময়ে ছিল, একটা মনে করেন যে একটা দিনে হলেও আমার খবর নিয়েছে, সেই রকম মানুষগুলাকে আমি আমার হৃদয়ে গেঁথেছি। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো তাদেরকে আমার হৃদয়ের মাঝখানে রাখবো। আর যারা আমার সুখে বলেন দুঃখে বলেন কোনো সময় আমার খবর নেয়নি, তাদেরকে তো আসলে ওই যে বলা যায় না যে মুখে মুখ মিলিয়ে চলা, এরকম একটা ব্যাপার আর কি। তবে মনের থেকে তাদেরকে কখনোই আমি ভালোবাসবো না বা মনের থেকে কখনো আমি তাদেরকে চাইবো না। যাই হোক, আমার আজকের কথাগুলো যদি আপনাদের কারো কাছে ভালো লাগে ভালো না লাগে তাহলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মনের অনেক হাজারো চাপানো কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আপনার আপনারা হচ্ছেন আমার অডিয়েন্স, আমার ভালোবাসার ভাই বোন, যার কারণে চাইলেও আপনাদের সাথে সব কিছু শেয়ার করি না। আবার দেখা গেছে অনেক সময় একদম সব কিছু শেয়ার করে ফেলি, যেখানে শেয়ার করলে হয়তো বা আমার মনটা অনেক বেশি হালকা মনে হয়, অনেকটাই ভালো লাগে আমার কাছে। কারণ আমার প্রিয় ভাই বোনেরাই আমাকে অনেক বেশি প্রায়োরিটি দেন, অনেক বেশি আমাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সমস্ত কাজবাজ করে সংসারটাকে পরিপাটি করার চেষ্টা করছি। এদিক দিয়ে হচ্ছে বেশ কিছু আটার প্যাকেট জমা হয়ে গেছে, এগুলো আসলে অনেক অনেক আগের। তো আমি হচ্ছে সবগুলাকে একসাথে জমা করে নিয়ে এখন হচ্ছে আমি কেচি দিয়ে সুন্দর করে সমান করে কেটে নিয়েছি। ওই যে আমি এই আটার প্যাকেটগুলো আমি ফেলে না দিয়ে ফ্রিজে, তারপরে জুতার রেখে আমি এভাবে হচ্ছে সুন্দর করে বিছিয়ে দিই। আর এটা ফ্রিজ ম্যাটের ভালো একটা কাজ করে, এবং কি এক্সট্রা করে ফ্রিজের জন্য যে একটা ম্যাট কিনতে হয় সেটা আর কেনা লাগে না। তো যাই হোক, আমার এই সুন্দর সুন্দর বা সরি এই ছোট ছোট টিপসগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আবারও বলবো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রিজটা দেখলাম যে একদম খুবই নোংরা হয়ে আছে, কারণ বেশ কিছুদিন বাসায় ছিলাম না। তো মোটামুটি আসলে আপনাদের ভাইয়া কোনো রকমে কাজ করে খেয়েছে, পুরুষ মানুষ আর কতই বা গোছাতে পারে আর কি। তো আমি হচ্ছে এই যে নতুন আটার প্যাকেটগুলো বিছিয়ে নিয়েছি, তার আগে কিন্তু সুন্দর করে হচ্ছে ফ্রিজটাকে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, ভিমবার দিয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রতিটা স্টেপে স্টেপে আমি হচ্ছে এই আটার যে প্যাকেটগুলো আছে ওগুলাকে হচ্ছে বিছিয়ে দেব। তো এগুলা বিছালে আসলে দেখা গেছে আপনার সহজেই কিন্তু আর ফ্রিজ ক্লিন করা লাগে না, শুধুমাত্র হালকা পাতলা করে আপনি সপ্তাহে একদিন এই আটার প্যাকেটগুলোর উপরে হালকা করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, ব্যাস একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো এদিক দিয়ে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।